সবাই তো সবাই আশা করি ভালো আছেন। তো অনেকজন ভালো নাই, কারণ আজকে মার্কেট প্রায় 122 মাইনাসে গেছে, যেটা পুরো মার্কেটের 2% মাইনাস, মানে এতটা হাই মাইনাস কি বলা যায়, মানে পার মার্কেট রয়েছে 4702-এ আর সামথিং, কালকে 4702 রয়েছে, অর্থাৎ কালকে 4800-তে, 800 কততে দিনও ক্লোজ করেছিল, 825-এ ক্লোজ করেছিল। তো যেটারে আমি কালকে বলেছিলাম যে আজকে মার্কেট ডাউন যাবে, আজকে কিন্তু শিওর মার্কেট ডাউন গেছে। তো আপনারা যদি আমার আগের ভিডিও না দেখে থাকেন তো অবশ্যই ভিডিও দেখবেন, আগের ভিডিও দেখবেন, তারপরে এই ভিডিও দেখবেন যে আমি যেইগুলা কথা বলি আমার কথাগুলা সত্যি হয় কি মিথ্যা হয়। তো অবশ্যই দেখে যাচাই করে আমাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আমার প্রতিটা কথা প্রায় 99% বা 98% সঠিক হয় বা 80% সঠিক হয়। কারণ মার্কেটের ব্যাপারে অতটা কেউ ওই রকম বলতে পারে না, সবাই নিজের ধারণা অনুযায়ী বলে, আমি ধারণা অনুযায়ী বলি আর আমারটা ইনশাআল্লাহ সঠিক হয়। তো আজকে আবার ক্যান্ডেল ই করবো। আজকে ভলিউম দেখা যাচ্ছে, ভলিউম কিন্তু কালকের থেকে অনেক বেশি হয়েছে, এটা একটা পজিটিভ থিঙ্কিং। ভলিউম বেশি হলে পরের মার্কেটটা আবার ভালো হওয়ার সম্ভাবনা আছে। কালকের মার্কেট ক্যান্ডেল বলতে ক্যান্ডেল হচ্ছে নর্মাল রেড ক্যান্ডেল, মানে বড় নর্মাল রেড ক্যান্ডেল হয়েছে। এটারে বলা যাচ্ছে না যে এটা কেমন হবে, মানে আজকে কোনো বলি ছিল না, আজকে সব বেয়ার ছিল, অর্থাৎ সেলার ছিল, সবাই সেলার এসে পুরো মার্কেটটা একদম শেষ করে দিতেছে। যাই হোক, ভলিউম ভালো আছে, অর্থাৎ এটা একটা পজিটিভ থিঙ্কিং আমরা ধরে নিই। তারপরে আরএসআই এর কথা বলতে আরএসআই 17-তে চলে গেছে, যে 30-এর নিচে এটা একটা অনেকটা পরিমাণ নেগেটিভ ফ্যাক্ট। আর তারপরে নিচের ক্যান্ডেল বলতে 23% মাইনাস আইছে, তো 23% মাইনাস কিন্তু অনেক বড় মাইনাস। তো অবশ্যই পরে যদি কামব্যাক করে তাহলে কামব্যাক করার সম্ভাবনা আছে। আর সামথিং কালকেও এটা একটা নেগেটিভ ফ্যাক্ট, কারণ এই ক্যান্ডেল যদি বড় রেড হয়, বেশি রেড হয়, এটা যদি হালকা হতো তাও আমরা বুঝতে পারতাম যে কালকে মার্কেট আরও হালকা হতে পারে, তো সম্ভাবনা নাই, ঠিক আছে। কারণ 5000 ব্রেকআউট করে 4000 নেমে গেল, 4000 মানে 4900 ব্রেকআউট করে 4800 ব্রেকআউট করে 4702 আসলো, যেটা সব থেকে নেগেটিভ ফ্যাক্ট। কিন্তু এর ভলিউম ভালো, অর্থাৎ ভলিউম কিন্তু মানে মার্কেটের হার ধরা হয়, যেটারে বোঝা যায় যে মার্কেট কীরকম পর্যায়ে যাবে। তো ভলিউম ভালো আছে, অর্থাৎ আমার এটা পজিটিভ লাগছে। তারপরে নিচের ক্যান্ডেল 23 মাইনাস গেছে, এটা একটা নেগেটিভ, আর 17 আরএসআই যেটা একটা নেগেটিভ, দুইটা নেগেটিভ আছে। তারপরে ধরা গেলে যদি একটা হালকা ক্যান্ডেল আসে, যদি মনে করেন এখানে এরপরে যদি হালকা ক্যান্ডেল আসে তাহলে মার্কেটটা এরপরে আপে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আছে। কারণ এর লাইন একটা ধরা যাক যে এইটারে ধরা যাক, এটাতে কততে আছে, 4677-এ, 4677-তে মানে এখান থেকে যদি এইরকম করে কামব্যাক করে এরকম একটা ক্যান্ডেল আসে বা রেড ক্যান্ডেলও এরকম আসলে পরে এটার পরে সম্ভাবনা সব থেকে বেশি হবে যে কমার। 4692, আর যেটা আজকে আছে 4702, 4692 আসলে এখান থেকে যদি কমব্যাক করে মার্কেট, তো আশা করি সামনে ইনশাল্লাহ ভালো হতে পারে যদি কালকে কমব্যাক ক্যান্ডেল আসে। তো আসসালামু আলাইকুম সবাই, এই পর্যন্তই। ভিডিও ভালো লাগতো অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিদিনকার ভিডিও প্রতিদিন পেয়ে যান। এবং অবশ্যই যারা এখনও মানে কিনেননি কালকে অবশ্যই শেয়ারগুলা কিনতে পারেন, যে শেয়ারগুলা 200 থেকে নেমে 100 নেমে পড়ছে বা 400 থেকে 200 চলে আসছে, এরকম শেয়ার কিনতে পারেন, সম্ভাবনা সব থেকে বেশি আছে। বা কালকে বা 3 দিনের মতো মার্কেটটা কমব্যাক দিতে পারে, আর সম্ভাবনা আছে যে মার্কেটটা ভালো হবে সামনে ইনশাআল্লাহ। এখন তো সব থেকে খারাপ আছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।